যে আসবে আইসা দেখা নিয়ে যাবে, দেখবে, দুয়াইবো, দেখবো, এটা চুরির কিছু নাই। ওই যে বাটপারি করে একদিন গাভি উলান বড় করে রাখলাম পাবনার মতো বা অন্য বিভিন্ন জায়গার মতো, আমরা এখান থেকে চুরি নাই। এই বিকালে দোয়াইতেছি, সকালে দোয়াইতেছি, আসেন আপনার দেখেন নাই দুধ হয় কিনা, একটু বাড়ে। দ্বিতীয় বিয়ানে, প্রথম বিয়ানে যা হয় পাঁচ ছয় কেজি হইলেও বাড়ে।
আচ্ছা, আমরা চতুর্থটা দেখি।
জি
আর চার নাম্বারটা সবই ফ্রিজিয়ান এবং হান্ড্রেড পার্সেন্ট বীজের সবগুলো।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বিশ। এটা
এটা তো বিশাল গাভী ভাই।
এটাও বিশাল গাভি।
হ্যাঁ,
এটা আগে একটা বাচ্চা দিছে, হ্যাঁ দ্বিতীয় বাচ্চা এটা,
দ্বিতীয় বাচ্চা এটা, দ্বিতীয় বাচ্চা দেবে। তো দ্বিতীয় বাচ্চা প্রথম
এটা দিছে, এটা এখনো রানিং দুধ আছে, রানিং দুধ আছে।
রানিং দুধ।
হ্যাঁ, এটা বীজ দেওয়া হয়েছে আজকে দুই মাস হবে।
কয় মাসের প্রেগনেন্ট এখন?
চেক এখন চেকে আসে নাই, চেকের বয়স হয় নাই।
আচ্ছা, রানিং দুধ কতটুকু পাচ্ছেন?
এখন পাচ্ছি ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ সাতাশ।
হ্যাঁ, নর্মালি ছাব্বিশ সাতাইশ সাতাইশ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি সেই বিখ্যাত Zaker dairy farm. Zaker dairy farm থেকে অসাধারণ চমৎকার কিছু গাভী বিক্রি হবে। আস্তে আস্তে তারা গাভী কমায় দিচ্ছে। আমরা সেই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আমরা পেয়ে গেছি হেলাল ভাইকে। হেলাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই মাশাআল্লাহ।
আবারও চলে আসলাম, ঘুরতে ঘুরতে চলে আসা হয় কেন জানি।
জি জি,
আচ্ছা, আবারও কতগুলো গাভী আহ নারায়ণগঞ্জ থেকে এখানে আনা হয়েছে?
আমরা মূলত এই জায়গায় যে খামা ইয়ে যে গরু ছিল, আমরা এই জায়গায় জায়গা হয় না বিদায় কিছু বিক্রি হয়, পাঁচটা দশটা বিক্রি হয়। আমরা নারায়ণগঞ্জ গরু আছে যে সময় ভেঙে ফেলছে এই সময় নারায়ণগঞ্জ রাখছি, রাখার পরে এই জায়গায় বিক্রি হইলে নারায়ণগঞ্জ থেকে কিছু আইনা ওই জায়গায় ঢুকাই, আবার বিক্রি হয় কিছু আইনা এই জায়গায় রাখি।
আচ্ছা আচ্ছা
এটা বেশি জায়গা নাই, যা বিক্রি হয় তাই আইনা রাখি।
আচ্ছা
এই দিকে আবার এখন আবার দশ বারোটা গরু দশ পনেরোটা মতো আনছি, এগুলা বিক্রি হইলে আবার ওই দিকে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা,
এদিকে আমরা এখনো দুশোর মতো গরু আছে।
এখনো দুশো মতো আছে মাশাআল্লাহ।
জি
তা আমরা যে দেখতেছি এই গরুটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
জি, এটা হইছে অরিজিনাল ফ্রিজিয়ান
হ্যাঁ,
এবং প্রথম দামুর বাচ্চা দিবে প্রথম।
প্রথম।
হ্যাঁ প্রথম, আগে বাচ্চা দেয় নাই।
আচ্ছা দর্শক একটু দেখে নেন যে মাথার সাইডটা বিশাল গরু, প্রথম দামর এবং পায়ের গোড়ালিগুলো একদম পরিষ্কার।
বিশাল গরু।
তারপরে বাচ্চা দেখতেছেন, এখনো বাচ্চা দেয়নি।
হ্যাঁ,
কয়দিন বাকি আছে ভাই?
এ আরো পনেরো বিশ দিন যাবে, বিশ দিন।
পনেরো বিশ দিন।
হ্যাঁ,
দর্শক, গাভী নেওয়ার সময় অবশ্যই দেখবেন যে দুধের শিরাগুলো ঠিক আছে কিনা, বাটগুলো ঠিক আছে কিনা, বিশেষ করে মাথাটা এবং পেছন সাইডটা, তাই না?
হাউজের মধ্যে এই মাথা দেয়া। জি, হাই হাই।
পেছন সাইডটা মাশাআল্লাহ অনেকটা চওড়া, যেগুলো জাতের গাভী মানসম্মত সেগুলো এগুলো দেখে বোঝা যায়।
হুম,
তারপরে ওলানের শেপটা মাশাআল্লাহ বিশাল।
এটার মা যেটা ছিল, এটার মাটা মনে করেন কিছুদিন আগে বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ,
এর মা চল্লিশ কেজি আটত্রিশ কেজি দুধ দিছে, আটত্রিশ কেজি, চল্লিশ আটত্রিশ সাতত্রিশ এরকম দুধ পাইছি দুই বিয়ানের সময়।
চল্লিশ কেজি আটত্রিশ কেজি মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে তাহলে এইটা কতটুকু দুধ?
এর মা দুই বিয়ান যে সময় দিছে এই সময় হ্যাঁ হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা কতটুকু দুধ পেতে পারেন বললাম প্রথম?
জি, এটা এখন তো আমরা গাভী দোয়াইছি না বা এক বিয়ান দিছে না, বলতে পারতাছি না কতটুকু। এক বাইরে করলাম চল্লিশ কেজি দুধ হবে, এটা কোথায় মিশা কথা কয়ে লাভ নাই।
এখন বাচ্চা দিয়ে প্রথম মা যেহেতু চল্লিশ কেজি দুধ দিছে, বাচ্চার দিকে তিরিশ কেজি আশা করা যায়।
হ্যাঁ, আশা করা যায়, মানে প্রথম অবস্থা।
জি, প্রথম অবস্থায়।
আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে ওর মা চল্লিশ কেজি দুধ দিয়েছে, ও প্রথম অবস্থা তিরিশ কেজি আশা করা যাচ্ছে, এটা যদি আল্লাহ দেয় তো, তাই তো?
জি
আর হবে ইনশাল্লাহ।
জি
আচ্ছা, তাহলে আমরা দ্বিতীয় গাভীটা দেখি, পরের গাভীটা দেখি।
জি
আমরা যে গাভীগুলো এখানে দেখতে পাচ্ছি এগুলো মোটামুটি রেঞ্জ কত থেকে কতর মধ্যে হতে পারে আনুমানিক?
জি আমরা থেকে পা আড়াই থেকে বা দেড় থেকে ছয় লাখ পর্যন্ত গাভী আছে, ছয় লাখ।
দেড় লাখ থেকে ছয় লাখ।
জি,
মার্শাল্লাহ, দেড় লাখ থেকে ছয় লাখ। তা আমরা এই দ্বিতীয় গাভীটা দেখি, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও ফ্রিজিয়ান, এটাও প্রথম দাম ওর বাচ্চা দিবে।
এটাও ফ্রিজিয়ান, প্রথম দাম ওর বাচ্চাদের
এটার এক মাস আছে, পঁচিশ দিন বা বিশ দিন আছে বাচ্চা দেওয়ার সময়। এটা আছে ধরেন এক থেকে দেড় মাস বাচ্চা দেওয়ার সময়।
এক থেকে দেড় মাস।
হ্যাঁ, দেড় মাস আছে।
সবই তো হান্ড্রেড পার্সেন্ট বীজের এগুলা, সবই হান্ড্রেড পার্সেন্ট বীজ, কোনো বীজ নাই।
হ্যাঁ, আমরা হান্ড্রেড পার্সেন্ট ছাড়া কোনো বীজ নাই, দেই না।
আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আহ খুবই চমৎকার এই গাভীটা আমরা দেখতে পাচ্ছি। জাকির ডেয়ারি ফার্মে অনেক অসাধারণ অসাধারণ কিছু চমৎকার গাভী রয়েছে। আপনারা এসে দুইশো আড়াইশো গাভীর মধ্যে থেকে বেছে মন মতো গাভী নিতে পারবে নাকি?
হ্যাঁ, আমরা সবসময় একটা কথা বলে থাকি, অনেক খামারে আছে ভালো গরু বিক্রি করে না, আমরা ভালো ভালো খারাপ যা আছে সব আছে, যেটা নেবেন সেটাই বিক্রি হবে।
হ্যাঁ,
হ্যাঁ, যেটা নেবেন যেটা পছন্দ করবেন সেটাই বিক্রি হবে।
আচ্ছা, যেটা খুশি। আচ্ছা
অনেক খামারের ক্ষেত্রে আছে ভালোটা বিক্রি করবো না, খারাপ এক সাইডে রাখছি এটা বিক্রি করে দেবে, এরকম না।
আচ্ছা, এইটা বা এর মায়ের দুধের রেকর্ড কতটুকু?
এর মাস দুধের রেকর্ড ওই যে পঁয়ত্রিশ কেজি পাইছি, নর্মালি পঁয়ত্রিশ কেজি পাইছি।
পঁয়ত্রিশ কেজি। আচ্ছা, তাহলে ওর ওর প্রথম অবস্থায় পঁচিশ তিরিশ হবে ইনশা আশা করা যায়।
হ্যাঁ, পঁচিশ তিরিশ আশা। জি,
আচ্ছা প্রিয় দর্শক দেখতে, হ্যাঁ সেম গরু এবং হাই বডি মাশাআল্লাহ সব দিক দিয়ে পরিপূর্ণ।
এটা এক সেম গরু, এটা একটু সাইজটা বড়, এটা একটু সাইজটা হালকা। হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা আমরা তিন নাম্বারটা দেখি, তিন নাম্বারটা সম্পর্কে একটু বলবেন। এটা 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 কি প্রথম?
এটা প্রথম না, এটা আগে একটা বাচ্চা দিছে, এখন একটা দিবে, দুই নম্বর চলতেছে।
আচ্ছা দুই নাম্বার, এটা প্রেগনেন্ট, কয় মাসে?
এটাও প্রেগনেন্ট। জি, এটাও আট মাসের মতো প্রেগনেন্ট।
আট মাসে। তাহলে এটা প্রথমে কতটুকু দুধ দিয়েছিল?
হ্যাঁ, এটা প্রথম দুধ দোয়াইছে আঠাশ কেজি, আঠাশ,
আঠাশ, আঠাশ তিরিশ না?
হুম, আঠাশ তিরিশ কেজি হয়েছে।
আচ্ছা, তাহলে এই এই বিএনএ কতটুকু আশা করা যায়?
এই বিয়ানে ধরেন পঁয়ত্রিশ ছয়ত্রিশ নর্মালি।
নর্মালি পঁয়ত্রিশ ছত্রিশ।
হুম, আশা হবে তো, বাড়ার তো কথা, বাড়ে।
আচ্ছা, বাড়ার কথা।
আমরা যে একটা আইডিয়া বা যেভাবে গাবি দোয়াইতাছি দেখতে আইতাছি একটু বাড়ে। দ্বিতীয় বিয়ানে, প্রথম বিয়ানে যা হয় পাঁচ ছয় কেজি হইলেও বাড়ে।
আচ্ছা, আমরা চতুর্থটা দেখি।
জি
আর চার নাম্বারটা সবই ফ্রিজিয়ান এবং হান্ড্রেড পার্সেন্ট বীজের সবগুলো।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বিশ। এটা
এটা তো বিশাল গাভী ভাই।
এটাও বিশাল গাবি।
হ্যাঁ,
এটা আগে একটা বাচ্চা দিছে, হ্যাঁ দ্বিতীয় বাচ্চা এটা,
দ্বিতীয় বাচ্চা এটা, দ্বিতীয় বাচ্চা দেবে। তো দ্বিতীয় বাচ্চা প্রথম
এটা দিছে, এটা এখনো রানিং দুধ আছে, রানিং দুধ আছে।
রানিং দুধ।
হ্যাঁ, এটা বীজ দেওয়া হয়েছে আজকে দুই মাস হবে, চেক এখন চেকে আসে নাই, চেকের বয়স হয় নাই।
কয় মাসের প্রেগনেন্ট এখন? আচ্ছা, রানিং দুধ কতটুকু পাচ্ছেন?
এখন পাচ্ছি ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ সাতাশ।
হ্যাঁ, নর্মালি ছাব্বিশ সাতাইশ সাতাইশ কেজি।
তাহলে দ্বিতীয়তে কতটুকু আশা করা যাচ্ছে?
দ্বিতীয়তে এটা ধরেন তিরিশ বত্রিশ নর্মালি।
তিরিশ বত্রিশ, তিরিশ বত্রিশ নর্মালি আশা করা যাচ্ছে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন এগুলো তো মোটামুটি সব মানে এই যে যে কটা গাভী আমরা দেখলাম এগুলো রেঞ্জ কেমন হতে পারে এখানে আনুমানিক?
জি রেঞ্জ এটা মাহাজন বলবে আর কি, আমি জাস্ট একটা উদাহরণ দিতে পারবো বা ধারণা।
মহাজন। আচ্ছা, উদাহরণ
উদাহরণটা ধরেন চার লাখ টাকা দাম চাবে মনে হয়, চার লাখ বা চার লাখ বিশ ত্রিশ পঞ্চাশ, বা আপনার ওই যে একটা কথা বললাম দেড় লাখ টাকা দামের গরু আছে।
চার লাখ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
অনেক ভাই বলে এই যে এই গরু চার লাখ টাকা, বা অনেক অনেক খামারে পাওয়া যায় দেড় লাখ টাকা গরু পাওয়া যায়, দুই লাখ টাকা গরু পাওয়া যায়। ওই যে আমি বললাম দেড় লাখ টাকার গরু থেকে ছয় লাখ পর্যন্ত গরু আছে।
আচ্ছা। হ্যাঁ, আর কোনটা দেখবো ভাই?
হ্যাঁ এটা দেখেন, high hot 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 হট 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 হট।
এটা রেস্ট নিচ্ছিল, গরু রেস্টে থাকলে ওদের কষ্ট দিতে কেমন জানি মায়া লাগে। আচ্ছা, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও এক বিয়ান আগে দিছে, এখন দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ
আচ্ছা, এটা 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 দুধের আইবি গুলো মার্শাল্লাহ অনেকটা আরো বেশি।
হ্যাঁ এটা রানিং দুধ আছে তিরিশ কেজি।
এটা এটা দুধ কেমন দিয়েছে? রানিং এখনো?
হ্যাঁ এখন তিরিশ কেজি দুধ আছে।
কয় মাসে প্রেগনেন্ট?
এটা বীজ দেওয়া হয়েছে ধরেন দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন।
হ্যাঁ এখন তিরিশ কেজি দুধ আছে,
আচ্ছা, তাহলে তাহলে রানিং আর রানিং এখনো তিরিশ। তাহলে এটা যখন পরিপূর্ণ দুধ দিত তখন কত কেজি দুধ ছিল?
তিরিশ কেজি আছে, পঁয়ত্রিশ ছত্রিশ দোয়াইছে।
পঁয়ত্রিশ ছত্রিশ।
হ্যাঁ
তাহলে এই সেকেন্ড ল্যাকটেশনে এটা দুধ তো মনে হচ্ছে যে আহ চল্লিশের কাছাকাছি যাবে নাকি?
হ্যাঁ পঁয়ত্রিশ পেয়ার হবে।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হবে।
হ্যাঁ আবার অনেক ভাই খামারিরা বাইরে আছে বলে ভাই সবগুলা কি পঁয়ত্রিশ কেজি হয় দুধ, আপনি দেখাইতেছেন বলতেছে সবই পঁয়ত্রিশ আটত্রিশ, যে এইগুলা যেগুলা বড় গরু আছে এদিকে এই সবই চল্লিশ পঁয়ত্রিশ আটত্রিশ এরকম দুধ হয়। আবার ষোলো সতেরো কেজি আঠারো বিশ কেজি এরকম গাভী আমাদের কাছে আছে।
আচ্ছা,
অনেক ভাই আছে বলে কয় ভাই পঁয়ত্রিশ কেজি সবগুলোই করলেন পঁয়ত্রিশ কেজি চল্লিশ কেজি, এরকম প্রশ্ন করে অনেক সময়।
হ্যাঁ, এটা অনেকে বলে, আবার কমেন্টসেও লেখে
হ্যাঁ অনেকে প্রশ্ন করে, অনেকে বলে তো এইগুলা যেগুলা গরু দেখাইছে আপনি যত কেজি দুধ আমি কইছি এর থেকে পাঁচ কেজি বা দুই কেজি বা তিন কেজি বেশি হবে, কম হবে না।
কম হবে না। আচ্ছা, এটা প্রুভ করার উপায় কি?
না কম হবে না।
এই যে বলতেছি আমরা যে এত কেজি দুধ হবে, আসলে এটা প্রুভ করার কোনো ওয়ে আছে কিনা?
যে হ্যাঁ প্রুফ করা মানে যে আসবে আইসা দেখা নিয়ে যাবে, দেখবে দুয়াইবো দেখবো, এটা চুরির কিছু নাই। ওই যে বাটপারি করে একদিন গাভি উলান বড় করে রাখলাম পাবনার মতো বা অন্য বিভিন্ন জায়গার মতো, আমরা এখান থেকে চুরি নাই। এই বিকালে দোয়াইতেছি সকালে দোয়াইতেছি, আসেন আপনার দেখেন নাই দুধ হয় কিনা বা দুধ আছে কিনা।
আচ্ছা হেলাল ভাই, আর একটা কথা বলে থাকে অনেকেই যে যে মেডিসিন খাওয়ায় দুধ বেশি করে।
জি না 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 এরকম মেডিসিন তো আমরা এখন এই পর্যন্ত যে এতদিন পর আমরা গরুর খামারে বা কাজ করতেছি বা আমার মহাজন চল্লিশ বছর ধরে গরুর খামার দিতেছে, এরকম কিছু আমি দেখছি না বা বলতে পারবো না ভাই। বা এই যে মেডিসিন খাওয়াইলে দুধ বেড়ে যায়, কোন মেডিসিন কি মেডিসিন যে বলে তার করে আমরা কাছে আসতে আইসা আমরা শিখাই দিয়ে দিতে বা দেখতাম আমরা কোনটা বা মেডিসিন।
আচ্ছা, নতুন খামার যারা করতে চায় তাদের কি পরামর্শ দেবেন?
তারা পরামর্শ হলো, অনেক ভাই আছে খামারিরা পাঁচটা দশটা গরু কিনা ধরা বা দুধ কইছে চল্লিশ কেজি হয় দশ কেজি, খাবারের দাম হয় না। আপনারা জাকির ডেইরি ফার্মে আসেন, আইসা দেখেন আমরা এনে বলতাছি এটা কি সত্য না মিথ্যা। বা অনেক খামারিরা আছে নিয়ে লাভবান হয়েছে, আমার কাছে আমারই নাম্বার নিয়ে গেছে, আমার মহাজনের না আমারই নাম্বার নিয়ে গেছে। অনেক গরু আমি দেখাইছি বা নিয়ে গেছে বা মহাজনের সাথে কথা বলে নিয়ে গেছে, যাই ফোন দিছে, ভাই আপনার তিরিশ কেজি দুধের কথা বলছেন, মাশাল্লাহ আমার দুধ আর দুই কেজি বেশি পাইতেছি, বা আঠারো কেজি কথা কয়ে দিচ্ছেন বিশ কেজি পাইতেছি।
মাশাআল্লাহ।
একজন লোক কয়েকদিন আগে আমাকে মিষ্টি নিয়ে আইছে, তো ভাই আপনি যেটা বলছেন কথা কাজে ঠিক আছে, মিষ্টি নিয়ে আইছেন না বাসা লাগে আছে আপনার।
আচ্ছা আচ্ছা হেলাল ভাই, নতুন যারা খামার করতে চায় আসলে কোন গাভী দিয়ে খামার করা উচিত?
জি, আমার অনেক সময় আমাদের কাছে বকনা আছে, এই যে দুইটা বকনা প্রথম দেখাইলাম, এগুলা দিয়ে যে আপনি খামার করেন এটা একটা ভবিষ্যৎ। দশ বিয়ান, এটার মধ্যে কোনো আপনার ভেজাল নাই, এই যে বুড়া হয়েছে গরু বা দুধ হইব না এরকম কোনো গ্যারান্টি নাই। আপনি যদি নর্মালি দুধও পান পঁচিশ কেজি তো পাইবেন, পঁচিশ কেজি ধরলাম ভাগ্য খারাপ, তাইলে এগুলো গুলো থেকে পঁচিশ কেজি দুধ আপনি পাইবেন।
আচ্ছা
পঁচিশ কেজি দুধ পাইলে আপনার এটা একটা চলে যাবে, মানে রাত খারাপ। আর এটাতে আপনি বিয়ান আর দশটা খাই দিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর আরেক ক্ষেত্রে হইছে অনেক বাইরের ক্ষেত্রে আমরা তো বাচ্চাওয়ালা গরু আছে, বাচ্চা সহ গরু আছে, আসেন আপনারা দেখে নিয়ে যান। বাচ্চাওয়ালা গরু আমরা কাছে অনেক আছে, দশ পনেরোটার মতো বাচ্চা দিছে নতুন, এগুলো আছে।
আসার ঠিকানাটা একটু বলবেন।
আসার ঠিকানা হয়েছে ঢাকার থেকে, ঢাকা মোহাম্মদপুর থেকে আইলে হয়েছে গিয়ে আপনার মোহাম্মদপুর থেকে সিএনজি আসে কলাতিয়া বাজার পঁয়ত্রিশ টাকা ভাড়া। এরপরে কলাতিয়া থেকে আপনার খারাকান্দি সানার ঘাট কইলে নিয়ে আসবে, খামার কইলে জাকির ডেয়ারি খামার কইলে নিয়ে আসবে।
আচ্ছা, তো ঠিক আছে হেলাল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
হ্যাঁ জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।